নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শামুক কষা রেসিপি। শামুক খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এগুলো প্রোটিন, ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর, যা আমাদের বিভিন্ন শারীরিক উপকারিতা প্রদান করে। শামুকে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমায়। ভিটামিন টুয়েলভ থাকে, যেটা আমাদের মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি কম ক্যালোরিযুক্ত এবং উচ্চ প্রোটিন সমৃদ্ধ স্বাস্থ্যকর একটা ফ্যাট সরবরাহ করে, যেটা আমাদের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তাল্পতা প্রতিরোধ করতে সাহায্য করে। মুখে থাকা ক্যালসিয়াম, যেটা আমাদের হাড়ের গঠন ও স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করে। শামুকে আয়োডিন থাকে। আয়োডিন থাইরয়েড গ্রন্থির সঠিক কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো শুনলেন তো বন্ধুরা, শামুক খাওয়া কতটা উপকার। তো শামুক কষা রেসিপিটা কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। শামুকের রেসিপি বানানোর জন্য শামুকগুলো পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এবার শামুকগুলো একটা প্রেসার কুকারে নুন হলুদ দিয়ে আটটা সিটি দিয়ে নেব। সিটি দিয়ে ফিরে আসছি। শামুকগুলো প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এবার প্রেসার কুকার থেকে একটা ঝাঁঝরি থালার মধ্যে ঢেলে নিচ্ছি। একটু পরিষ্কার করে ধুয়ে নেব। শামুকগুলো সিদ্ধ হওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা করে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কয়েকটা আলু আমি কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট আর ধনে পাতা কুচি। প্রথমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হতে হতে আমি একটা মশলা রেডি করে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি কম তেলে রান্নাটা করছি, যতটুকু না দিলে নয় সেটাই আমি দিই। আপনারা চাইলে তেল বেশি দিয়েও রান্না করতে পারেন। আপনারা জানেন আমি একটু কম তেল দিয়েই রান্না করতে পছন্দ করি। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
অল্প একটু নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়। আপনারা চাইলে টমেটোটা পেস্ট করেও দিতে পারেন। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা এইভাবে দিলে কালারটাও ভালো আসবে আর টেস্টও বেড়ে যায়। রেডি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সিদ্ধ করে রাখা শামুকগুলো দিয়ে দিচ্ছি। শামুকগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এইভাবে শামুক কষা বানালে মাংসের স্বাদকেও হার মানাবে। গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। শামুকটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো শামুকের সাথে একটু কষিয়ে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করুন। অবশ্যই একটা লাইক দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করুন। ভেজে রাখা আলুগুলো শামুকের সাথে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রান্না হতে দেব। দশ মিনিট হয়ে গেছে, ফিরে এলাম। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতার কুচি। ধনে পাতার কুচিটা একটু মিশিয়ে দিচ্ছি ভালোভাবে। দেখুন আমার আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, শামুকটাও সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। হোমমেড গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন। গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি। আর শামুকের গুণাগুণ তো প্রচুর। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরের এপিসোডে।